চলচ্চিত্র পরিচালক আমজাদ হোসেন আর নেই। ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমজাদ হোসেন একাধারে অভিনেতা, প্রযোজক, পরিচালক ছিলেন। লিখেছেন গল্প, উপন্যাস। মুক্তিযুদ্ধের উপর চলচ্চিত্র তৈরিতে অসামান্য অবদান রেখে গেলেন তিনি।
দেশভাগ, জাতিরাষ্ট্র গঠন, গণ অভ্যুত্থান কিংবা মুক্তিযুদ্ধ, ইতিহাসের বাকবদলের প্রতিটি মোড়েই হাজির ছিলেন একজন শিল্পী। উত্তাল সময়ের সেই হাতছানি ছিল তার সামনে। সক্রিয়ভাবে যেমন অংশ নিয়েছেন স্বাধীনতা সংগ্রামে, তেমনি সময়কে সেলুলয়েড বন্দী করেছেন সমান তালে। তিনি একজন আমজাদ হোসেন। ১৯৪২ সালের ১৪ আগস্ট জামালপুরে জন্ম। একাধারে অভিনেতা, লেখক এবং ব্যতিক্রমধর্মী চলচ্চিত্রকার। লেখালেখির মাধ্যমে সৃজনশীল জীবন শুরু। নানা উত্থান পতনের সাক্ষী তার কলম। ছড়া দিয়ে সাহিত্যের অঙ্গনে প্রবেশ। ১৯৫৮ সালে তার প্রথম কবিতা ছাপা হয় দেশ পত্রিকায়। মুক্তিযুদ্ধ নিয়ে লিখেছেন কিশোর সাহিত্য, গল্প, উপন্যাস। শিশুদের জন্য রচনা করেছেন একাধিক বই।
তাই নাকি? আরে এমন খবরটা এত দেরিতে দিতে আছে, দেখো দেখি কি কাণ্ড।
১৯৬১ সালে হারানো দিন ছবিতে অভিনয় দিয়ে চলচ্চিত্র যাত্রা। পরে তিনি চিত্রনাট্য রচনা ও পরিচালনায় মনোনিবেশ করেন। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র আগুন নিয়ে খেলা ১৯৬৭ সালে মুক্তি পায়। মুক্তিযুদ্ধ পূর্বকালীন যে সিনেমা স্বাধীনতা আন্দোলনে গণজোয়ার এনেছিল, সেই কালজয়ী জীবন থেকে নেয়ার কাহিনীকার, সংলাপ রচয়িতা ছিলেন আমজাদ হোসেন।
রইল কপাট ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর ভাসান বেদি।
এককভাবে পরিচালনায় আসেন ১৯৭৬ সালে নয়নমণি চলচ্চিত্রের মাধ্যমে। গ্রাম বাংলার প্রেমের ছবি হিসেবে যে ছবিটি সবচেয়ে বেশি পরিচিত, সেই সুজন সখীরও কাহিনীকার, সংলাপ রচয়িতা।
তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা।
তার হাতে একে একে ফলেছে গোলাপি এখন ট্রেনে, ভাত দে, ধারাপাত, দুই পয়সার আলতা, আবার তোরা মানুষ হ আর সুন্দরীর মতো সোনালি ফসল। এছাড়া জয়যাত্রা, আকাশ ছোঁয়া ভালোবাসার মতো ব্যবসা সফল ও জনপ্রিয় ছবিগুলোর কাহিনীকার তিনি। দুই হাতে সমান তালে লিখেছেন জনপ্রিয় সব গান।
হাত ধরো না চুড়ি ভেঙে বিঁধলে আমার হাতে।
এককালে ঈদ বিনোদনের অন্যতম অনুষঙ্গ জনপ্রিয় টিভি সিরিজ জব্বার আলীর নাম ভূমিকায় তিনি অভিনয় করেছেন। গুণী এই শিল্পী কর্মজীবনে প্রশংসিত যেমন হয়েছেন, তেমনি পেয়েছেন রাষ্ট্রীয় পুরস্কার ও সম্মাননা। গোলাপি এখন ট্রেনে এবং ভাত দে চলচ্চিত্রের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। ১৯৯৩ সালে পান একুশে পদক ও স্বাধীনতা পুরস্কার। তার কাজে রাজনৈতিক ও সামাজিক বিভিন্ন সংকট উপজীব্য হয়েছে। ঘুরে ফিরে এসেছে শ্রেণী সংগ্রাম আর মানুষের বঞ্চনার ইতিহাস। আজীবন সেই সাধারণ খেটে খাওয়া মানুষের কথাই বলেছেন গণমানুষের এই শিল্পী।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু।
আমিন বাবু, যমুনা নিউজ।